বর্তমান সময়ে ট্রেন্ডিং কাঁপাচ্ছে এই ভিডিওগুলো। আমি একটু প্র্যাকটিস করলাম এই ভিডিও বানানোর জন্য, পরিশেষে আমিও সফল। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখুন, আমি বর্তমানে ট্রেন্ডিং ভিডিও পানিতে কিভাবে আমরা ডিজাইন বা সুন্দর একটি ওয়েদার সৃষ্টি করব। তাহলে আসুন আমার সঙ্গে, আমরা পানিতেই এই গ্লাসটিতে আমি কেমিক্যালের সাহায্যে গ্লাসটি বর্তমানে ট্রেন্ডিং ভিডিওর মতো করতেছি। আসুন। দেখুন,
আমিও এই গ্লাসটি রং করতে পেরেছি, আমি সফল।